যেই দিন আমি এই ডিমের তরকারিটা রান্না করি সেই দিন আমি এক প্লেট ভাত খাই, আর এইটার টেস্টটা একদম মাংসের টেস্টকেও হার মানাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসি মূল রান্নাতে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি ডিম ভেজে নিব। নর্মালি আমরা ডিম ভাজার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে যেভাবে ডিমটা রেডি করি সেভাবে ডিমটা রেডি করে আমি এখানে ভেজে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিম নিয়েছি। প্রথমে একটা ডিমের পরিমাণ আমি এখানে ভেজে তারপরে এই ডিমটাকে চারটা টুকরো করে নিব। একটু ছোট সাইজের করে নিলে হয় কি যে খুব ভালোভাবে রান্নাটার সময় মশলাগুলো ডিমটার ভিতরে ঢুকে যায় আর খেতেও খুবই টেস্ট লাগে। তো এই যে সমান চারটা ভাগে আমি ডিমটাকে ভাগ করে নিচ্ছি। এই ডিমগুলো ভাজা শেষে আমি একে একে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর ডিমগুলোকে উঠানো শেষে আরেকটা যে ডিম ছিল সেই ডিমটাকেও আমি সেমভাবেই ভেজে নিব। খুব সুন্দরভাবে এটা একটু ভেজে নিতে হবে। আর এই যে ডিম ভাজা শেষ হলে এই যে হচ্ছে ডিমের লুকটা। এরপর আমি ওই কড়াইতে যে বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে এটাকে আমি একটু লালচে করে ভেজে নিব। লালচে করে ভাজা হয়ে গেলে আমি সব মশলাগুলোকে একটা বাটিতে রেডি করে রেখেছি। এখানে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া, একটা তেজপাতা দিয়ে আমি এই মশলাটা তৈরি করে রেখেছি। আর এখন এই মশলাটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে পানি ছাড়াই তেলের মধ্যে এভাবে হালকা একটু কষিয়ে নিব এক মিনিটের মতন। আর এরপর হচ্ছে ওই যে বাটি ধোয়া পানিটাই আমি এটার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে এই পানিটা শুকানোর জন্য অপেক্ষা করব। আর যখন পানিটা শুকিয়ে যাবে তারপর আমি এখানে আলু কুচি করে রেখেছিলাম, ওই আলু কুচিগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। মূলত রান্না হবে এই ডিমটা আলু দিয়েই। আলুটাকে মশলার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই ফাঁকে একটু কষানো হয়ে যাবে খুব ভালোভাবে। আর এভাবে কষিয়ে নিলে হয় কি তরকারির টেস্টটা খুবই ভালো আসে। আর এভাবে যতক্ষণ না পর্যন্ত পুরো মশলাটা তরকারিটার সাথে মিশে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব। আর এই যে মিশানোর পর ঠিক একটু ভাজতে ভাজতে কালারটা ঠিক এরকম চলে আসছে। এখনই তো দেখে খেতে ইচ্ছে করছে, তাই না? এরপর এটা আমি পানি দিয়ে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পরিমাণ মতো পানি দিয়ে এটা যতক্ষণ না পর্যন্ত পানিটা একটু গায়ে মাখো মাখো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করে নিব। এরপর এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিব একটু মাখো মাখো হওয়ার জন্য। আর এই যে দশ মিনিট পর হচ্ছে এটার লুকটা এরকম ছিল। এরপর যে আমি ভেজে রেখেছিলাম ডিমগুলো, এই ভাজা ডিমগুলোকে আমি খুব সুন্দরভাবে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব যেন সব দিক থেকে এটার মশলাটা ঢুকে যায় এটার মধ্যে। আর এই যে ডিমগুলো সব দেওয়া শেষ, এরপর আমি এটাকে একটু ডুবিয়ে ডুবিয়ে দিব যেন মশলাটা খুব ভালোভাবে এটার মধ্যে ঢুকে যায়। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ফলো my page. আর অবশ্যই রেসিপিটা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন, এটার টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আর যারা ব্যাচেলার আছে তাদের জন্য তো এই রেসিপিটা খুবই সহজ, খুব কম সময়ে তৈরি করা যাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।